ভিডিও করেন।
না, কোনো ই পাবেন না।
বেবি, বেবিরা। মিষ্টির দোকানে বা কারখানায় কারিগরদের প্রফেশনালভাবে মিষ্টি তৈরির রেসিপিটাই আজকের ভিডিওতে বেসিক্যালি শেয়ার করব। আর কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম না গেলাম, সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। তাই আজকের ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার ট্রাই করবেন। বিশেষ করে যারা মিষ্টি লাভার আছেন তারা কিভাবে মিষ্টি বানায় আপনারা যদি একবার দেখেন, খাবেন কি না খাবেন সেটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। এই তো প্রথমে গেছিলাম গজনি। তো গজনি কে কে চিনেন অবশ্যই কমেন্টসে বলবেন। তো এই তো দেখেন একটু ঘোরাফেরা করতেছিলাম। আর এটা কিন্তু ঈদের ব্লগ, অনেক দিন আগের ভিডিওটা ছিল ইয়েতে ফোনে, তো দিব দিব করে আর দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম একটু, যেহেতু স্টোরেজ ফুল হয়ে গেছে, একটু খালি করা দরকার, এর জন্য ভাবলাম যে ভিডিওটা একটু ব্লগটাই করি আর কি। ঘোরাফেরা করতেছিলাম। আর এইতে দেখেন আমার ছোট্ট বাবাকে নিয়ে বোটে উঠছিল, কিন্তু আমি বেসিক্যালি পানি দেখে অনেক ভয় পাই, তার জন্য আমি উঠি নাই। তো এই বাচ্চারা সহ সবাই উঠছিল, এই তো মজা করতেছিলাম। আর ঈদের দিন অনেক গরম ছিল। আর এই গাজনি অবকাশটা কিন্তু আমাদের শেরপুরের মধ্যে ফেমাস। তো কে কে গেছেন বা কে কে আসতে চান অবশ্যই কমেন্টসে বলবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্লেস। তো যাই হোক, অনেক জায়গায় আরো ঘোরাফেরা, অফ ক্যামেরাতে সবকিছু ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তারপরেই তো দেখেন ঘোরাফেরা পরে খেতে আসলাম হোটেলে। দেখলাম যে মিষ্টির কারখানাটাও এইখানেই, মানে অনেকে থাকে না হাইড করে রাখে বা ভিতরের সাইডে থাকে, এটা কিন্তু একদম কাছাকাছি। তো আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
ভিডিও করেন।
না, কোনো ই পাবেন না।
যাদের পরিচালনা করে বুঝছেন, আপনাদের পরিবেশ যথেষ্ট সুন্দর আছে। তো আমি ভিডিও করতেছিলাম দেখে কারিগরটা কিন্তু না করছে যে ভিডিও অফ করেন। পর আমি একটু পাম্পটি দিলাম যে আপনাদের পরিবেশ তো অনেক সুন্দর, ভিডিও করলেও কিছু হবে না। আসলে পরিবেশটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর বয়স্ক করে যে আঙ্কেলটা ছিল উনি বলছে আচ্ছা ভিডিও করেন, কোনো সমস্যা নাই। অনেক ভালো ছিল লোকটা আর কি। তো যাই হোক দেখেন কিভাবে মিষ্টি বানাই, দেখে নেন নিজ চোখে। তো না, এটা মোটামুটি পরিবেশটা তেমন একটা খারাপ না, ভালোই আছে। তো আমি একটু বলে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আব্বু বললো কোনো সমস্যা হবে না আপনাদের, তার জন্য ভিডিওটা করে নিলাম। তো আমি এট ফার্স্ট কিন্তু এই যে মিষ্টির কারখানায় একদম মিষ্টি বানানো দেখতেছি, কিভাবে মিষ্টি বানাই। এই তো দেখলাম, দেখেন ওনাদের ভালোই আছে পরিবেশটা মোটামুটি। তো পরিবেশটা কেমন আপনারাও কিন্তু কমেন্টসে বলবেন। আর কে কে আমার মতো কারখানায় গিয়ে মিষ্টি বানানো দেখছেন তাও বলবেন। আর এই তো দেখেন না মিষ্টির টেস্টগুলোও না কিন্তু, আর মিষ্টির টেস্টগুলোও মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, এই তো একটু দেখে নিলাম, কিন্তু দুই হাতে যে বানাই এই ব্যাপারটা আমার মোটেও ভালো লাগে না, এর জন্য ঘরে নিজে বানিয়ে খাওয়ার ট্রাই করি। আর এই তো সবটা একটু ঘুরে ফিরে দেখতেছিলাম। তারপরে মানে খাবার অর্ডার দিয়েই কিন্তু খাবার আস্তে আস্তে আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে নিলাম। তারপরে এই তো পরোটা, ডাউল ভাজি ছিল আর কি, আর ডিম নিছি আমি সাথে, মিষ্টি নিই নাই। আর মিষ্টি দই ছিল, মিষ্টি দই আর মিষ্টি দইটা মোটামুটি ভালোই খেতে, মানে ভালোই ছিল খাবারগুলো আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমাদের ঈদের ঘোরাফেরা। আর এটা কিন্তু রমজান ঈদের ব্লগ, তো যাই হোক অনেক দিনের। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে বলবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।